অনেক সংখ্যা মহিলা যিনারা বাবা মার বাড়ি ছেড়ে দিয়ে যখন শ্বশুর বাড়িতে আসে, শ্বশুর বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই প্রধান কাজ, প্রধান চ্যাপ্টার, প্রধান সাবজেক্ট ওই মার জন্য কি হয় জানেন? যে স্বামীকে কেমন করে বাবা মার থেকে দূরে করব। এক নম্বর কাজ। যদি কোনো মা বোন আমার কথাটা শুনতেছেন, শুনে খারাপ পান না, কিন্তু হক কথা, হক কথা। এক নম্বর কাজ হলো কেমন, যে আমার স্বামীকে কেমন করে তার বাপ মা থেকে জুদা করে দিব। একলা সংসার, আর আগে যে চাল রাঁধতে পারবো না, এক লাখ এক পোয়া চাল রেন্দে ভাত খামো। এই প্রসেসটা কিন্তু মা বোনদের ভিতরে বেশিরভাগ দেখা যায়, দেখা যায় না? দেখা যায়। তারপরে শাশুড় শ্বশুরিকে সম্মান করে না, শাশুড় শ্বশুরের ইজ্জত মান সম্মান। ও মা, ও মা, তুমি শুনো, তুমি যেই স্বামীকে পেয়েছো, যেই স্বামী তোমাকে নিজের জানের থেকে বেশি ভালোবাসে, যেই স্বামী তোমার নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসে, ওই স্বামী কিন্তু ওই শাশুড় শ্বশুরের থেকেই আসছে, আসছে না? যেই শ্বশুরি সেই শ্বশুরের পেট থেকে কিন্তু আসছে, আসছে না? যেই তোমার শ্বশুর তিনি কিন্তু ছোট থেকে লালন পালন করে বড় করেছে। বলুন কথা ঠিক না ঠিক? আজকে আপনার দেখা গেল আপনার শ্বশুর শাশুড়িকে আপনি মহাব্বত করতে পারেন না, আপনি বাবা মার টানটা তো ঠিকই আছে, বাবা মার মহাব্বতটা তো ঠিকই বুঝেন, কিন্তু যে সময় শ্বশুর শাশুড়ির কথা আসে সে সঙ্গে আপনি কম বুঝেন। তখন মা বোন, তখন ওই মেয়ের মা এবং বাবাই কি বলে জানেন? বিয়াই, হে আমার বিয়াই, আমার মেয়ে ছোট মানুষ, ভুল হয়েছে মাফ করে দেন। এই কথা ঠিকই বলে। আপনি যদি মাফ না করেন কেন মাফ করবো? তখন শ্বশুর শাশুড়ি কুল না পায় মাফ করে দেন, নিজের মেয়ে হলে তো মাফ করাই লাগতো। কথা ঠিক না ঠিক? এমন মহিলা আমাদের মাঝে আছে যে শাশুড় শ্বশুরের কথা গিয়ে বাপ মায়ের বাড়িতে লাগা লাগা না। বাড়িতে যদি কিছু হয়, স্বামীর সাথে যদি কিছু হয়, শাশুড় শ্বশুর যদি টান চড়া করে কোনো কথা বলে, বাড়িতে গিয়ে বাবা মার কাছে কেন্দে কেন্দে বলে, আর বলে, বাবা তুমি যে বিয়ে দিয়েছো আমাকে ওই বাড়িতে আর যাবো না, কারণ আমার শ্বশুর আমার শাশুড়ি অনেক দুর্ব্যবহার করে। ও বাবা তুমি শোনো, ওই বাড়িতে আমি আর যাবো না। দুই চোখের পানি ফালায় আর অভিনয় করে, অভিনয় করে, অভিনয় অভিনয়, এটাকে আমি কান্না করবো না, এটা হলো অভিনয়। অভিনয় করে নিজের বাবা মার মন জোগায় রাখে, তার মানে যাতে বাবা মার সাপোর্টটা আমার কাছে 50-50 থাকে। তারপরে যদি বাবা মা, একটা ঘটনা মনে পড়ে গেল, বাবা মা যদি চালাক হয়, বাবা মা যদি চালাক হয় কি করবে জানেন? একজন মা তার বাবাকে গিয়ে বলতেছে যে, ও আব্বা জান, আমাকে বিয়া দিছাও, ওই বাড়ির ব্যবহার খুব খারাপ, আমার শ্বশুর আমাকে দেখতেই পারে না, আমার শাশুড়ি আমার কথা শুনতেই পারে না। তে আবার আব্বাই বলতেছে, মা শুনো, তোমার শাশুড়ি যদি তোমার সাথে দুর্ব্যবহার করে, তাহলে আমি একটা মেডিসিন দিব, এই মেডিসিনটা নিয়ে প্রত্যেকদিন সকালে চার সাথে মিলে খাওয়াইয়া দিবা, ঠিক এক মাস পরে তোমার শাশুড়ি মারা যাবে, তখন তো আর তোমার কোনো কষ্ট থাকবে না। বলে হ্যাঁ আব্বা, খুব সুন্দর বুদ্ধি, হ্যাঁ খুব সুন্দর বুদ্ধি, তবে একটা শর্ত রে মেয়ে, একটা শর্ত আছে। এবার মেয়ে বলে, আব্বা জান, আব্বাজান তুমি শোনো, আমার শাশুড়ি যদি মারা যায় এই সংক্ষেপে তুমি কি শর্ত লাগাবা? আমি সব শর্ত মানতে রাজি আছি গো। আব্বা জান বলেন কি শর্ত লাগাবেন? আব্বা একটু জ্ঞানী ছিল, জ্ঞানী ছিল রে বাবা। ওই আব্বা জান নিজের মেয়েকে বলে, ও আমার মেয়ে তুমি শোনো শোনো শোনো, যেহেতু তোমার শাশুড়ি 1 মাস পরে মারা যাবে, তোমার শাশুড়ি তোমার আজ থেকে যতই গালাগালি পারুক না কেন, যতই দুর্ব্যবহার করুক না কেন, তুমি কিন্তু তোমার শাশুড়ির সাথে একটা কথার জবাব দিতে পারবে না। জোরে পড়েন আল্লাহু আকবার। তোমার শ্বশুরি যাই কিছু বলুক না কেন, শ্বশুরি বুঝুন তো, শাশুড়ি মা, তোমার শাশুড়ি মা যাই কিছু বলুক না কেন, একটা কথার রিপ্লাই তুমি করতে পারবে না, রিয়াকশন করতে পারবে না, জবাব দিতে পারবে না, প্রতি উত্তর দিতে পারবে না। তাতে তুমি রাজি আছো তাহলে আমি ওষুধ মনে দিয়ে দিম না। মেয়ে বলে আব্বাজান ঠিক আছে ওষুধ দিয়ে দেন, ঠিক আছে আমি এই শর্ত তো সামান্য শর্ত আমি মানবো। এবার যখন দেখা গেল ওই সকিনাবু তার বাপের কাছ থেকে ওই তো ওষুধ নিয়ে শাশুড়িকে প্রত্যেকদিন সকালে চার সাথে মিলায় মিলায় খাওয়ায়, চার সাথে মিলায় মিলায় যখন খাওয়াই রে বাবা, এক সপ্তাহ যখন খাওয়াই, কিন্তু এক সপ্তাহের মাধ্যমে ওই যে শাশুড়ি বৌমাকে কত ধরনের গালাগালি পারে, কত ধরনের দুর্ব্যবহার করে, কিন্তু ওই বান্দি একটা কথার জবাব দেয় না। এবার শাশুড়ি এবং শ্বশুর মনে মনে ভাবা চিন্তা শুরু করলো, হায় হায় আমাদের বৌমার কি হয়ে গেল, এত কথা বলি, এত গালি দেয়, এত দুর্ব্যবহার করি, একটা কথার জবাব দেয় না, একটা দুর্ব্যবহারের প্রতি উত্তর আমাদেরকে দেয় না। না না না, আমাদের বৌমা তো আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, আজ থেকে আমাদের বৌমাকে বৌমা বলে ডাকবো না, আজ থেকে আমাদের বৌমাকে গেদার মাও বলে ডাকবো না, আজ থেকে আমাদের বৌমাকে আম্মা বলে ডাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার শাশুড়ি সকালে উঠে বলে, ও আম্মা জান আপনি আমার কাছে আসেন। শ্বশুর সকালে ঘুম থেকে উঠে বলে, আম্মা জান আপনি কোথায়, আমার কাছে আসেন, আমাকে চা দেন, আমাকে বিস্কিট দেন, আমাকে পানি দেন, গরম পানি দেন, দাঁত ঘষছি, কুলি করতে হবে। এমন করে যখন বৌমাকে সম্মান ইজ্জত করা শুরু করলো, বৌমাকে আর বৌমা করে ডাকে না, আম্মা আম্মা বলে যখন প্রাধান্য দেয়, আম্মা আম্মা বলে যখন ডাক দেয় রে বাবা, ও মা বোনেরা তোমরা শোনো, ও মা তোমরা শোনো রে শোনো, ও মা তোমরা ভালো করে শোনো। এবার যখন শ্বশুরি, এবার যখন শাশুড় যখন আম্মা আম্মা বলে ডাকে, ওই বউ বেটার বউ চিন্তা করা শুরু করলো, হায় হায় আমার শ্বশুর কত ভালো হয়ে গেছে, আমার শাশুড়ি মা কত ভালো হয়ে গেছে, আমাকে আম্মা ছাড়া ডাক দেয় না, আমাকে কোনো ধরনের গালি দেয় না, আমাকে কষ্ট দেয় না, আমি যা চাই তাই দেয়। হায় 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 কেমন করে আমার শাশুড়িকে আমি মেরে ফেলবো। না না না, ওই বউ চলে গেলেন, বাড়িতে চলে গেলেন, গিয়ে বাবার পাও ধরছেন, আব্বা ও আব্বা আপনি শুনেন আব্বা, দুই চোখের পানি বেলায় কান্দার বলে, আব্বা যান, ও আব্বাজান আপনি শুনেন, আপনার যে ওষুধ দিয়েছিলেন এক সপ্তাহ তো আমি খাওয়াইছি, বোধহয় রিয়াকশন ভিতর থেকে শুরু হয়ে গেছে, বোধহয় কাম করা শুরু হয়েছে। আমার শাশুড়ি তো ঠিক এক মাস পরে মারা যাবে আব্বাজান। না না না, আমার শাশুড়ি মারা গেলে আমি কাকে মা বলে ডাকবো? আমার শ্বশুর মারা গেলে আমাকে আম্মা বলে কে ডাকবো গো আব্বাজান? না না না, আপনি এখন উল্টা ওষুধ দিয়া দেন যাতে আমার শাশুড়ি এবং আমার শ্বশুর মারা না যায়, তারা যত দিন বাঁচা উচিত আল্লাহ পাক তাদেরকে হায়াত যাতে দান করে। জোরে পড়ুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মৌলানা ফজর আলী সাহেব কিবলা, নারে তাকবীর।
এবার আব্বা বলতেছে, ও আমার মেয়ে তুমি শুনো, ও মেয়ে তুমি শোনো রে শোনো, প্রথম দিন যেদিন তুমি নালিশ দিয়েছিলে আমি তোমার চোখের মাধ্যমে মিথ্যা কথা দেখেছি, আমি তোমার চোখ দেখে বুঝে ফেলেছি যে তোমার মাধ্যমে শয়তানে ভর করেছে। তোমার শাশুড় শ্বশুরের কথা তোমার ভালো লাগে না, তোমার শাশুড় শ্বশুর কিছু বললে তুমি চিৎকার দিয়ে ওঠো, তুমি কথার প্রতি উত্তর দাও, তুমি তাদের সাথে জবাব দেহ করো, কথা কাটাকাটি করো, এই জন্য তোমার শাশুড় শ্বশুর তোমার সাথে দুর্ব্যবহার করে। ও মেয়ে তুমি বলো বলো বলো, যেদিন থেকে তুমি কথার জবাব দেওয়া বাদ দিয়েছো, যেদিন থেকে তোমার শাশুড়ির সাথে ঝগড়া করা বাদ দিয়েছো, যেদিন থেকে তোমার শ্বশুরের অপমান করা বাদ দিয়েছো, সেই দিন থেকে ঠিকই কিন্তু তোমার শাশুড় শ্বশুরি তোমাকে মহাব্বত করা শুরু করেছে। বলুন কথা ঠিক না ব্যাঠিক? এবার মেয়ে বলতেছে, আব্বা হ্যাঁ কথা তো ঠিক, আমি যেদিন থেকে আমি মুখটাকে বন্ধ করে দিয়েছি, তালা লাগিয়ে দিয়েছি, সেদিন থেকে আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক মহাব্বত করে। এবার আব্বা বলেন, মা তুমি শুনো, ও মা তুমি শোনো রে শোনো, তোমার শ্বশুর শাশুড়িকে মারার জন্য, মেরে ফেলানোর জন্য আমি কোনো ধরনের দাওয়াই দেই নাই, আমি কোনো ধরনের মেডিসিন দেই নাই। ওইটা হলো ক্যালসিয়ামের পাউডার, যাতে করে তার সাথে মিহুলি করে খাওয়াইয়া দিলে বুড়ো মানুষের শরীরের মাধ্যমে ক্যালসিয়াম বেশি হয়, এই জন্য আমি ওষুধটা দিছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম বুদ্ধিমান বাবা আমাদের মাঝে অনেক আছে যে মেয়ের কথা শুই নাই, কানে লাগাইয়া কানা হাত দিল না, কিন্তু সিলের পাশে দৌড় দিল। কথা ঠিক না বেটি? কানা এসে লাগাইলো মানে কি, প্রথম আসমান ভাঙ্গা বললো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার থেকে বড় সেনাপতি কারা আছে, আমার মেয়ে এক মারছে জামাই, আমার মেয়ে গাল দিচ্ছে শ্বশুর শাশুড়ি, দেখবো বেটা কিরকম বেটার ঘরের বেটা। নাই। আরে।